এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, ফের এক পুলিশ কর্মীকে চিকিৎসায় না ডাক্তারদের, ফের এক পুলিশ কর্মীকে চিকিৎসায় না ডাক্তারদের। নবান্ন অভিযানে আহত হন ওই পুলিশ কর্মী, এমনটাই জানা যাচ্ছে। ফের এক পুলিশ কর্মীকে চিকিৎসায় না ডাক্তারদের। রিয়া মাঝি রয়েছেন আমার সঙ্গে টেলিফোনে। রিয়া, কি জানা যাচ্ছে, কোন হাসপাতালের চিকিৎসকরা তাকে চিকিৎসা করতে বারণ করছেন বা না করছেন?
দেখো, তোমাকে জানিয়ে রাখবো যে ইএম বাইপাসের পাশে একটি বেসরকারি হসপিটাল ফের আরো একবার পুলিশ পার্সোনাল তার চিকিৎসাতে না, একদম সব না জানিয়ে দিয়েছে যে পুলিশ কর্মীকে চিকিৎসা করবেন না বলে, এমনটাই কিন্তু পুলিশ সূত্রে খবর পাওয়া যাচ্ছে। তোমাকে জানিয়ে রাখবো যে এই দেবাশিস কুন্ডু, যিনি ইস্ট ডিভিশনের একজন কর্মী, পুলিশ কর্মী, তাকে এই চিকিৎসা না করেছেন কারণ নবান্ন অভিযানে তিনি আহত হয়েছিলেন এবং চোখের নিচে বেশ কিছু স্টিচ পড়েছিল এবং সেই স্টিচ দেখানোর জন্য আরো একবার আজকে চেক আপের জন্য তিনি যায় এবং সেই ডক্টর সাজেস্ট করে যে তাকে একজন আই স্পেশালিস্ট দেখানোর জন্য এবং সেই সময় যখন আই স্পেশালিস্টকে তিনি দেখাতে যান, সেই আই স্পেশালিস্ট ডিরেক্ট বলে যে তিনি কোনো পুলিশ কর্মীকে চিকিৎসা দেবেন না এবং সব না জানাই এবং সেখান থেকে বলে দেয় যে পুলিশ কর্মীকে চিকিৎসা দেবেন না এবং তাকে বাড়ি চলে যেতে বলেন এবং বলে যে এটা খুব নর্মাল ইনজিওরি, এমনটা বলে কিন্তু বাড়ি চলে যাওয়ার কথা তাকে বলে এবং তারপরে সেই পুলিশ কর্মী যিনি চিকিৎসার জন্য গিয়েছিলেন তিনি ফিরে যান সেখান থেকে।
ধন্যবাদ রিয়া।